আপনিও কি আব্বার কাছে টাকা পাইতেন?
ইয়ে না না, বরং বলতে পারো আমি তোমার বাবার কাছে ঋণী।
রশিদ, তুই?
মনে আছে তোর ময়নার গায়ে হাত দিছিলাম বইলা তুই আমার অপমান করছিলি, আজ সেটার প্রতিশোধ নিতে আইছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকদের ভালোবাসার জন্য eagleteam আরেকটি নতুন নাটক নিয়ে হাজির হলো। নাটকটির নাম হলো Lovimeye।
এরই মধ্যে নাটকটির প্রথম পর্ব প্রকাশিত হয়ে গেছে।
সো ভিউয়ার্স, Lovimeye নাটকের 2 নম্বর পর্বে কি কি ঘটনা ঘটবে এবং কবে কখন কিভাবে দেখবেন তা জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। পাশাপাশি আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।
এবং আজকের এই ভিডিওতে আপনার নাম এবং এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানিয়ে দেবেন। আগামী ভিডিওতে আপনার নাম প্রকাশ করা হবে।
সো ভিউয়ার্স, Lovimeye নাটকের প্রথম পর্বে আমরা যা দেখেছি, নাটকের শুরুতে আমরা দেখতে পেয়েছিলাম যে মনা ময়নাকে অনেক বেশি ভালোবাসে এবং তার জন্য বাজার হতে একটি বড় মাছ নিয়ে আসে। আসলে মূলত ময়না হলো গ্রামের মধ্যে একটা গরিব পরিবারের মেয়ে। অন্যদিকে মনা গ্রামে একটা মহাজনের দোকানে কাজ করে। মনা ময়নাকে ভালোবাসলে ময়না তাকে একদমই ভালোবাসে না, শুধু টাকার লোভে তার জন্য পড়ে আছে। অপরদিকে আমরা দেখতে পাই যে গ্রামের একটা ছেলে ময়নাকে অনেক ডিস্টার্ব করতো। এই কথা ময়না যখন জানতে পারে, মনা ওই ছেলেটিকে অনেক মারধর করে এবং ময়না কাছ থেকে মাপ ছাড়িয়ে নেয়। তাছাড়া অপরদিকে আমরা দেখতে পাই যে ময়না এই জীবন নিয়ে খুবই অসুখী।
ময়না বান্ধবী ময়নাকে বিয়ে করতে বললে ময়না তা না করে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে ময়নার বাবা রিক্সা চালাতে গিয়ে একটি গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে এবং হসপিটালে সেখানে মারা যায়। এতে ময়না একাকী হয়ে যায়।
সো ভিউয়ার্স, Lovimeye নাটকের 2 নম্বর পর্বে আমরা দেখতে পারবো
মনাকে মেরে ফেলার জন্য অনেকে অনেক চেষ্টা করে।
যাতে চেয়ারম্যানের লোক ময়নাকে তুলে নিয়ে যেতে পারে। নাটকের 2 নম্বর পর্বটি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।